সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। বিগত দিনে আমরা ভারতে চিকিৎসা সেবা নিতে যেতাম। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ভারতের বিভিন্ন হসপিটাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা সেবা দিবে না এমনটি ঘোষণা দিয়েছিল এবং যেতে ভিসা প্রসেস সমস্যা, সকল সমস্যার কারণেই ভারতে চিকিৎসা সেবা নিতে বাংলাদেশি রোগীরা যেতে পারছেন না, যাচ্ছেন অন্যান্য দেশে। এখন অন্তর্বর্তীকালীন সরকার চীনের সাথে চুক্তি করেছে যে চীনে হসপিটালগুলোতে উন্নত চিকিৎসা যাতে বাংলাদেশি রোগীরা নিতে পারে এবং কম মূল্যে সেবা নিতে পারে, সেরকমই কথাবার্তা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান এবং পররাষ্ট্র উপদেষ্টা। দর্শক, সেই সূত্র ধরেই চীনে এবার চিকিৎসা সেবা নিতে গেল বাংলাদেশিদের প্রথম দল। খবরে বলা হয়েছে, চীনে চিকিৎসা সেবা নিতে বাংলাদেশি রোগীদের প্রথম দল সোমবার দশ মার্চ সেদেশের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছে। এ উপলক্ষে সোমবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে ঢাকার চীনা দূতাবাস। সংবাদ সম্মেলনে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন বিমানবন্দরের সাংবাদিকদের ব্রিফ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। সংবাদ সম্মেলনে জসিম উদ্দিন বলেন, চীনে বাংলাদেশের রোগীরা চিকিৎসা নিতে যাচ্ছেন, এটা খুবই ভালো উদ্যোগ। এ উদ্যোগের মধ্য দিয়ে বাংলাদেশি রোগীরা খুব সহজেই চিকিৎসা সেবা নিতে পারবেন। তিনি আরও বলেন, চলতি বছর বাংলাদেশ ও চীনের মধ্যে কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে, ফলে এদেশের জনগণের মধ্যে আমরা সম্পর্ক আরও বাড়াতে আগ্রহী। কুনমিং এ চিকিৎসা সেবা নেওয়ার মধ্য দিয়ে দু দেশের সম্পর্ক আরও বাড়বে বলে আমরা আশা করছি। ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশের রোগীদের প্রথম ব্যাচকে চীনে পাঠাতে পেরে আমরা আনন্দিত। আমরা জানি বাংলাদেশের রোগীরা চিকিৎসার জন্য নানা ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছেন, যে কারণে অন্তর্বর্তী সরকারের অনুরোধে সাড়া দিয়ে আমরা এই উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগের ফলে বাংলাদেশিরা চীনে খুব সহজেই উন্নত মানের চিকিৎসা নিতে পারবেন। চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের একটি ফ্লাইটে একত্রিশ সদস্যের প্রতিনিধি দলটি ঢাকা ছেড়েছে। প্রতিনিধি দলের চোদ্দ জন রোগী, ছয় জন রোগীর পরিবারের সদস্য, পাঁচজন চিকিৎসক, পাঁচজন ট্রাভেল এজেন্সির প্রতিনিধি ও একজন সাংবাদিক রয়েছে।
চীনের ইউনান প্রদেশের তিনটি শীর্ষ পর্যায়ের হাসপাতালকে বিশেষভাবে বাংলাদেশি রোগীদের সেবা দেওয়ার জন্য মনোনীত করা হয়েছে। সেখানেই রোগীরা চিকিৎসা নেবেন। রোগীরা যেন সহজে ভিসা পান সে উদ্যোগও নিয়েছে চীন সরকার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।